আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট শপ হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে বিল্লাল এন্টারপ্রাইজে কি ড্রেস নিয়ে চলে আসলো দেখেন, সম্পূর্ণ রাখির উপর এগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, হচ্ছে কাচুবি কাজ করা পেয়ে যাচ্ছেন, তারপর রাখি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কত সুন্দর, বুটিক্সের একটা ড্রেস, দুইটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে দুইটা কালারই কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, কত সুন্দর হচ্ছে কালারটা, ব্ল্যাকের মধ্যে হচ্ছে লাল মেরুন যেটা হচ্ছে কম্বিনেশনটা চলে আসবে, সুন্দর একটা ডিজাইন। আর গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কি এখানে সুতার কাজ, তারপর হচ্ছে কাচুবি সুতার কাজ করা, ডিজাইনটাও সুন্দর হবে, কালারটাও সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা। তারপর হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু হচ্ছে গ্লাস ওয়ার্কের মধ্যে চলে আসবে, সুতার কাজ করা সিম্পলের মধ্যে। আর গলার ডিজাইনটা একটু গর্জিয়াস। তারপর হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা। এতটা সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু হচ্ছে অর্ডার করা সম্ভব। আর আমরা আজকে যে প্রাইসটা দিয়েছি সম্পূর্ণ হোলসেল শপ থেকে পাইকারি প্রাইসটা দিয়েছি। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তারাও কিন্তু হচ্ছে একটাই প্রাইস পাচ্ছেন 950। কারণ হচ্ছে অনেক কাপড়ে হচ্ছে পাইকারি শপে থেকে কেনাকাটা করতে চান। ইনশাল্লাহ দোপাট্টাও কিন্তু হচ্ছে চওড়া একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা চলে আসবে। তো এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, তারপর হচ্ছে থাকবে কাচুবি কাজ করা, সম্পূর্ণ ডিজাইনটাই কিন্তু হচ্ছে একটু ব্যতিক্রম চলে আসবে। এত সুন্দর ড্রেসের প্রাইস এত কম প্রাইসে অন্য কোথাও পাবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। চলে আসবেন আপনারা আমার ফেভারিট শপ বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। তারপর চলে আসবে কি প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে কতটা সুন্দর হচ্ছে কাপড়। এই দেখেন একটা প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস এত কম প্রাইজে সম্পূর্ণ হচ্ছে আমাদের কিন্তু হচ্ছে এই শপে আসলে পেয়ে যাবেন। তারপর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, এছাড়াও কিন্তু শপে এসেও ভিজিট করতে পারেন।